ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের শাসনকর্তা রূপে পাঠিয়েছিলেন, তখন তাকে বললেন, তুমি আহলি কিতাবের এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ, তুমি তাদেরকে সর্বপ্রথম এই কথার সাক্ষ্য দিতে আহ্বান জানাবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারা যদি এ কথা মেনে নেয় তাহলে তাদেরকে বলবে, আল্লাহ তাআলা তাদের উপর দিন রাতে মোট পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যদি তারা এ কথা মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দিবে যে আল্লাহ তাদের সম্পদে যাকাত ফরজ করেছেন, যা তাদের ধনীদের নিকট থেকে আদায় করে তাদের গরিবদের মধ্যে বন্টন করা হবে। যদি তারা এই কথাও মেনে নেয় তাহলে তাদের সর্বোত্তম মাল যাকাত হিসেবে গ্রহণ করা থেকে বিরত থাকবে আর মাজলুমের বদদোয়াকে সব সময় ভয় করে চলবে, কেননা মজলুমের দোয়া এবং পরাক্রমশালী ও মহিমান্বিত আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না।